একদিন হঠাৎ মক্কানগরীতে প্রচণ্ড বৃষ্টি শুরু হল বৃষ্টির প্রবল তাপটের কারণে মক্কা নগরীর আবে জমজম কূপটি পানিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি ওঠা বন্ধ হয়ে গেল তারপরে মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল কোথায়ও কোনো পানির চিহ্ন মাত্র নেই মক্কার মানুষেরা পানির জন্য এদিকে ওদিকে ছোটাছুটি করতে লাগল কিন্তু কোথায়ও পানির সন্ধান না পেয়ে একেবারে তারা দিশেহারা হয়ে পড়লেন শিশু যুবক বিদ্যাবিদ্য সবাই পানির জন্য অসুস্থ হয়ে পড়লেন তৎকালীন সময়ে মক্কা নাগরীর নেতা ছিল হজরত রসুলুল্লাহ সাল্লাহ আলাহসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মুত্তালিব পানির সংকটের জন্য দিশেহারা হয়ে তারা সবাই তাদের নেতা আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হলেন আব্দুল মুতালিবের কাছে উপস্থিত হয়ে সবাই তাকে বললেন আপনি আমাদের নেতা আপনি যেভাবেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিতে পারবে না উপস্থিতগণ বললেন আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অসুস্থ হয়ে মারা যাব এই কথা শুনে আব্দুল মোত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন তিনি মনে মনে ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তরণ করা যায় এবং কিভাবে পানি উত্তরণ করার ব্যবস্থা করা যায় কিন্তু তিনি কোনো চিন্তা করেই কুল কিনারা পেল না কোনো আশার আলো দেখতে পেল না তখন তিনি মহান আল্লাহতালার দরবারে দুইখানা হাত উত্তোলন করে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মান্যত করলেন কিন্তু কোনো দোয়া ও মান্যত আল্লাহর দরবারে কবুল হল না শেষ পর্যন্ত আব্দুল মুতালিব দিশাহারা হয়ে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করে বললেন হে মহান রব্বুল আলামিন আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন বিনিময়ে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব আব্দুল মুতালিব যখন এই মান্নত করলেন তখন এই মান্নত কবুল হয়ে গেল অর্থাৎ রাসুল্লাহ সাল্লাহ আলাইহুয়াশাল্লামের দাদা যখন এই মান্নতটি করলেন তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মান্নতকে কবুল করে নিলেন এবং তার সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি বের হতে লাগল এবং জমজম কূপের পানি বের হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন এরপর জমজম কূপের পানি বের হবার পরে সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করল কিন্তু এইদিকে এই ঘটনার পরে রাসুল্লাহ সাল্লাহ আলাইহুয়াশাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের এই মান্যতের কথা মনে ছিল না তিনি অবিরাম এই মান্যতের কথা ভুলে গেলেন একদিন হজরত মুহাম্মদ সাল্লাহ আলাইহিহি হুয়াশাল্লামের দাদা আব্দুল মুতালিব তার নিজের গৃহে গুমাচ্ছিলেন তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তালা আব্দুল মুতালিবকে বলছেন হে আব্দুল মুতালিব তুমি কি ভুলে গেলে তুমি কি মান্যত করেছিলে তুমি মান্য করেছিলে যে জমজম কূপ থেকে পানি বের হলে তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিবে তুমি তোমার মান্যত পূরণ কর তারপর এই স্বপ্ন দেখার পরে আব্দুল মোত্তালেব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসে পড়লেন তারপর তিনি চিন্তা করতে লাগলেন সত্যিই তো আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আমি আল্লাহ রাস্তায় জবাই করে দিব কিন্তু আমি আমার মান্যতের কথা বেমালুম ভুলেই গিয়েছি আব্দুল মুতালিব তার এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না পরের দিন রাতের বেলা তিনি আবার যখন ঘুমাচ্ছিলেন আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বলছেন হে আব্দুল মুতালিব তুমি কি ভুলে গেলে তুমি কি মান্নত করেছিলে অতএব তুমি তোমার মান্নত পূরণ করো এবারও তিনি এই স্বপ্নের কথা কারো সাথে প্রকাশ করলেন না পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখনও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বললেন হে আবদুল মুতালিব তোমার কি মনে নেই যে তুমি কি মান্যত করেছিলে তুমি তোমার মান্যত পূরণ করো তুমি তোমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করো যদি সাত দিনের মধ্য এই মান্নত পূরণ না করো তাহলে তোমার দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি বের হবে না একেবারেই চিরদিনের জন্য বন্ধ হয়ে যাবে এরপর আব্দুল মুতালিফ এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন রাসুল্লাহ সল্ল্লাহু আলাইফুয়সাল্লামের দাদা আব্দুল মুতালিফ চিন্তা করতে লাগলেন যে তিনি কি করবেন কিছুই তার বুঝে আসছে না কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি জবাই করবেন এটাই তিনি বুঝে উঠতে পারছে না পরের দিন সকালবেলা আব্দুল মুতালিব তাওরাত পণ্ডিতদেরকে ডাকলেন তাওরাত পণ্ডিতেরা আব্দুল মুতালিবের কাছে আসলেন যখন আব্দুল মুতালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানী অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন হে পণ্ডিতগণ আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মান্যত করেছিলাম জমজম কূপ থেকে পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় কোরবানি করে দিব আমার মান্নত মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছিলেন জমজম কূপ থেকে আবারও পানি বের হয়েছিল কিন্তু তারপর আমি আমার সেই মান্যতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ পাক রব্বুল আলমিন আমাকে স্বপ্নে দেখিয়েছিলেন মহান আল্লাহ তালা আমাকে বলছেন আমার মান্যত পূরণ করতে তিনি তিন দিন পর্যন্ত আমাকে বলছেন হে আব্দুল মুতালিফ তোমার কি মনে নেই যে তুমি কি মান্নত করেছিলে তুমি তোমার মান্যত পূরণ করো আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দিতে হবে আমি যদি আমার মান্য পূরণ না করি তাহলে দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ চিরদিনের জন্য পুনরায় বন্ধ হয়ে যাবে আপনারা বলুন এখন আমি কি করতে পারি তখন পণ্ডিতগণ বললেন হে আব্দুল মুতালিব যেহেতু আপনিই মান্যত করেছেন এবং মান্নত মহান আল্লাহ পাক রব্বুল আলমিন পূরণ করে আপনাকে স্বপ্নে সেই মান্যত পূরণ করতে বলেছেন তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য হতে একজনকে আল্লাহ রাস্তায় জবাই করতে হবে পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মোত্তালিব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানী হয়ে পড়লেন তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিল না তার দশ সন্তানের মধ্য কাকে তিনি জবাই করবেন তাই তিনি ভেবে পাচ্ছিল না কারণ তার দশ সন্তানই তার কাছে প্রিয় ছিল তারপর তিনি কোনো উপায় না পেয়ে পরের দিন তার সন্তানদেরকে ডাকলেন আব্দুল মুতালিবের বড় সন্তান ছিলেন আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহ আব্দুল মুতালিব প্রথমে তাকেই বললেন হে আমার পুত্র আমি মান্য করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করে দিব এখন আমি কি করব? এখন তুমি কি আমার সেই মান্যটি পূরণ করবে তখন আব্বাস রাদিউল্লাহ তালা আনহু বললেন আব্বাসান এ কেমন মান্যত আমি আপনার এই মান্নত পূরণ করতে পারবো না আপনি আপনার অন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন রাসুল্লাহ সাল্লাহ আলাইহুসাল্লামের দাদা অর্থাৎ আব্দুল মোত্তালেব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন হে পুত্র তুমি আমার মান্নত পূরণ কর তখন আমির হামজা বললেন আব্বাজান যান আপনি কেমন মান্নত করেছেন আপনার মান্যতের জন্য আমি আমার জীবন দিতে পারব না আপনি আপনার অন্য সন্তানকে বলুন এভাবেই আব্দুল মোত্তালেফ একে একে সব সন্তানদেরকে বললেন কিন্তু কেউই এতে রাজি হল না বাকি ছিল তার একটি সন্তান সেটি হল তার সবসাইতে ছোট সন্তান যার নাম হল আবদুল্লাহ আবদুল্লাহ ছিলেন রাসুল্লাহ সাল আলাইহাল্লামের পিতা এবং আব্দুল মোত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান আব্দুল মুত্তালিব আবদুল্লাকে অনেক স্নেহ এবং আদর যত্ন করতেন এবং তাকে অধিক পরিমাণে ভালোবাসতেন যখন আব্দুল মোত্তালিবের কথায় তার নয়জন ছেলে রাজি হল না তখন মোত্তালেব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন তারপর আবদুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন আব্বাজান আপনার কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি কি নিয়ে এত চিন্তা করছেন তখন আব্দুল মুতালিব তার সবসাইতে ছোট পুত্র সাল্লাল্লাহু সাল্লাহ আলাইহসাল্লামের পিতা আবদুল্লাহকে বললেন হে প্রিয় সন্তান আব্দুল্লাহ আমি মান্নত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশটি সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করে দিব কিন্তু দশটি সন্তানের মধ্য হতে কেউই আমার এই মান্যত পূরণ করার জন্য রাজি হল না এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হে আব্দুল মুতালিব তুমি যদি তোমার দশটি সন্তানের মধ্য হতে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই না করো তাহলে তোমার দশটি সন্তান মৃত্যুবরণ করবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে এমনকি চিরদিনের জন্য সেই পানি ওঠা বন্ধ হয়ে যাবে এখন আমি কি করব তখন ছোটপুত্র আবদুল্লাহ বলেন আব্বাজান আপনি কোনো চিন্তা করবেন না আব্বাজান আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মান্যত পূরণ করুন আব্দুল মোত্তালিব তার ছোটপুত্র আবদুল্লার কথাগুলো শুনে খুবই খুশি হলেন কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন তার কারণ ছিল আব্দুল মুতালিবের অত্যন্ত প্রিয় সন্তান ছিল তার ছোট পুত্র আবদুল্লাহ প্রিয় সন্তান হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগল কিন্তু ছোট পুত্র আব্দুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুতালিবের আর কোনও উপায় ছিল না কারণ আবদুল্লাকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজমকূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে এ কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে তারপর আব্দুল মুতালিব তার ছোট পুত্র আব্দুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওয়ানা হয়ে গেলেন কিছুক্ষণ পর তারা কাবার চত্বরে উপস্থিত হলেন সেখানে সকল মক্কাবাসীগণ উপস্থিত হলেন এদিকে আবদুল্লাকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্য একজন ছিলেন ওরাকাবিন নফিলের কন্যা মরিয়ম ওরাকাবিন নফেল ছিলেন তৎকালীন তাওরাত কিতাবের পণ্ডিত তার কন্যা ছিল মরিয়ম মরিয়ম ও তাওরাত কিতাবের খুবই পারদর্শী ছিলেন তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই আবদুল্লাহর ওরসেই জন্ম নেবে আখিরি নবী মাহবুবে আলম আল্লাহর প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল সাল্লাম তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না তিনি আব্দুল মোত্তালিবকে বললেন আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই জন্ম নেবে আখিরি নবী হজরত মুহম্মদ আলাইহি আলাইহাসাল্লাম কারণ তাওরাত কিতাবে লিখিত আছে এই আবদুল্লাহর ওরসেই আখির নবী হজরত সাল্লাল্লাহু সল্লাহু আলাইহুয়াশাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন তারপর রাসুল্লাহ সাল্লাহু আলাইহুয়াশাল্লামের দাদা আব্দুল মোত্তালিব মরিয়মকে বললেন আমি মান্যত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে আল্লাহ রাস্তায় জবাই করে দিব সেই অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতেই হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি ওঠা বন্ধ হয়ে যাবে তখন মরিয়ম বললেন যাই হোক না কেন আব্দুল্লাহকে কোনোমতেই জবাই করা যাবে না বিনিময় এই মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে তবু আমরা আবদুল্লাহকে জবাই করতে দিব না মরিয়ম বললেন প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল আমরা কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিব না অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসায় বা সফর করি তাহলে আমাদের ব্যবসা ভালো হয় হে আব্দুল আপনার ছোট পুত্র আব্দুল্লাহকে আমরা কোনো মতেই করতে দিব না তারপর আব্দুল মুতালিব কোন উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত পণ্ডিতের কাছে আবার চলে গেলেন এবং সমস্ত ঘটনাগুলি তাদেরকে খুলে বললেন তখন তাওরাত পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহ রাস্তায় জবাই করে দিবেন তারপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মোত্তালিব লটারির ব্যবস্থা করে দিলেন সেখানে উটের নাম লেখা হল এবং আবদুল্লাহর নাম লেখা হল এবং এই দুইটি কাগজ তারা একটি পাত্রের ভিতরে দিয়ে দিল যখন পাত্রের ভিতর থেকে কাগজটি তুলল তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিবে না আবারও লটারির ব্যবস্থা করা হলো। এবং কাগজ তুলে দেখলো আবারও আবদুল্লাহর নাম উঠল এভাবেই লটারি করতে করতে নিরানব্বই বার এই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হল কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল তারপর আব্দুল মোত্তালিব বললেন আর কোনো উপায় নেই এবার আমার প্রিয় আবদুল্লাকে জবাই করতেই হবে যেহেতু আমি মান্যত করেছিলাম তাই আমাকে মান্যত পূরণ করতেই হবে এবং মান্নত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার প্রিয় পুত্র আবদুল্লাকে জবাই করতে হবে আব্দুল মুতালিবের এই কথা শুনে তারপর তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন না আবদুল্লাকে জবাই করা যাবে না আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন আবারও লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল অন্য সকলে খুশি হল কারণ তাদের প্রিয় আবদুল্লাকে আর জবাই করতে হবে না এই ভেবে সবাই খুশিতে আত্মহারা হয়ে উঠল তারপর আব্দুল মোত্তালিফ অত্যন্ত খুশি হয়ে উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন এদিকে আবদুল্লা ধীরে ধীরে বড় হতে লাগল যখন তিনি বিবাহের উপযুক্ত হল তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগল কারণ তৎকালীন সময়ে আবদুল্লা ছিলেন সবচেয়ে সুন্দর পুরুষ আবদুল্লাহকে দেখে যে কারো ভালো লেগে যেত আবদুল্লাহকে পাওয়ার জন্য মক্কার রমণীরা অধীর হয়ে থাকত মক্কার রমণীরা মান্যত করত আবদুল্লাহকে স্বামী হিসাবে পাওয়ার জন্য কারণ আবদুল্লা ছিলেন অত্যন্ত সুন্দর ভদ্র ও সৎ চরিত্রবান পুরুষ প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত কিন্তু কোনোটাতেই রাজি হতো না কারণ আব্দুল মোত্তালেব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মানায়ের কাছে ওয়াদা করেছিলেন তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দিবেন ওয়াবের কন্যার নাম ছিল আমিনা তারা মদিনায় বসবাস করতেন তারপর কিছুদিন পরে আবদুল মোত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন উদ্দেশ্য ছিল আব্দুল্লাহর সাথে আমেনার বিবাহ দেওয়া আবদুল্লাহ এবং আব্দুল মুত্তালিব যখন মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন তারা দেখল পথের দ্বারে দাঁড়িয়ে আছে তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকাবিন নফেলের কন্যা মরিয়ম তিনি আবদুল্লাকে দেখে তার কাছে আসলেন এবং মরিয়ম বললেন ওহে আবদুল্লাহ কিছু বছর পূর্বে তোমার পিতার মান্যত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে উট কোরবানি দিয়েছিলেন আজ আমি শপথ করে বলছি সেই উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে দিয়ে দিব কিন্তু আমার একটা প্রস্তাব রয়েছে তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো কিন্তু আব্দুল্লাহ সৎ চরিত্রবান ও ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এই প্রস্তাবে কোনো উত্তর দিল না আব্দুল্লাহ শুধু বললেন আমি আমার পিতার সঙ্গে আছি পিতাকে ছেড়ে অন্যাত্র যাওয়া কিংবা পিতার কথার অবদ্ধ হওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয় এই কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হলেন দীর্ঘপথ অতিক্রম করার পরে মদিনায় ওয়াব বিন আব্দুল মান্নানের বাড়িতে পৌঁছে গেলেন তৎকালীন সময়ে ওয়াব বিন আব্দুল মান্না মদিনার সম্মানীয় বংশের ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো তিনি তার গোত্রের সর্দার ছিলেন তারপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুতালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায় এদিকে আমিনা ছিল তার সম্প্রদায়ের মহিলাদের নেত্রী অনেক ঐতিহাসিক লিখেছেন আব্দুল্লাহ বিবাহের পর তার শ্বশুর বাড়িতে তিন দিন পর্যন্ত অবস্থান করে তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন তারপর আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লু সাল্লাম মা আমিনার গর্বে আসে আবদুল্লাহর বিবাহের অনেক দিন পরে তিনি কোথায়ও যাচ্ছিলেন তখন দেখল তাওরাত কিতাবের পণ্ডিত ওরাকাবিন নফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন মরিয়ম জানত না ইতিমধ্যেই আব্দুল্লাহর বিবাহ হয়ে গেছে আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর সেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞেস করলেন হে মরিয়ম সেদিন তুমি আমাকে বিবাহর জন্য প্রস্তাব দিয়েছিলে কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে কেন এরকমভাবে চলে যাচ্ছ এর কারণ কি আমি জানতে পারি তখন মরিয়ম বললেন তুমি বিয়ে করছো ইতিমধ্যেই তুমি অন্য এক নারীর স্বামী তোমার চেহারা পরিবর্তন ঘটেছে এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি আমি সেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম তার কারণ হলো তোমার লালাটে এক উজ্জ্বল নূর ছিল সেই নূরের জ্যোতি যেমন তেমন ছিল না এর আগে কখনোই কোনো পুরুষের লালাটে এমন দেখিনি কিন্তু আজ তোমার লালাটে সেই নূর দেখতে পাচ্ছি না এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হল তোমার সৌভাগ্য স্ত্রী সুতরাং এখন আমার আর তোমার কোনো প্রয়োজন নেই এভাবেই কোনো কথা না বলেই আমি চলে যাচ্ছিলাম এই কথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল অতপর আবদুল্লাহ বাড়ি ফিরল তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগল কিছুদিন পরে আব্দুল মুতালিব আবদুল্লাকে খেজুর আনার জন্য সুদূর মাদিনায় পাঠায় খেজুর নিয়ে আসার সময় আবদুল্লাহ কুরাইদের একটি বাণিজ্য কাফেলার সঙ্গে সফর করেছিলেন কিন্তু পথেই হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন যার ফলে আবদুল্লাহ মদিনায় অবতরণ করেন এবং সেখানেই তিনি ইন্তেকাল করেন ইন্নান্লাহি ওয়াই ইন্না ইহি রন আবদুল্লাহ যখন ইন্তেকাল করেন প্রিয়নবী হযরত মুহাম্মদ সলাল্লাহ আলাইহাসাল্লাম তখন আমিনার গর্বে ছিলেন বিশ্ব জাহানের সর্দার সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাই পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেন রাসুল্লাহ সাল্লাহ আলাইহুয়াশাল্লামের জন্মের সময় পৃথিবীতে এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল যা সবাইকে অবাক করে শ্রেষ্ঠ নবীর আগমনকে মানুষের সামনে স্পষ্ট করে বিশ্বনবী আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন আগে আব্রাহার হস্তি বাহিনীর বিন্যাস ঘটে ফিল অর্থাৎ আব্রাহার হস্তি বাহিনী খানায় কাবার উপর আক্রমণ করেছিল এবং আল্লাহ তালা তাদেরকে আবাবিল নামক কিছু ক্ষুদ্র পাখি দ্বারা ধ্বংস করেছিল এই ঘটনাটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের জন্মের বরকতের পটভূমি ছিল বলে সিরাতের কিতাবগুলোতে উল্লেখ রয়েছে হজরত উসমান ইবনে আবদুল্লাহ আস রাদিয়ল্লাহু তালা আনহুর মা হযরত ফাতেমা বিনতে আবদুল্লাহ রাদি তালা আনহু বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লামের জন্মের মুহূর্তে আমিমা আমিনার কাছে ছিলাম আমি দেখলাম বিবে আমিনার গড়টি আলোয় আলোকিত হয়ে গেল এবং আকাশের সব তারকা নিচের দিকে ঝুঁকে পড়ল আমার মনে হতে লাগল তারকাগুলো যেন আমার ওপর এসে পড়ছে বিশ্বনবীর জন্মক্ষণে এদিকে পৃথিবীর মূর্তিশালায় নবুয়াতের সূর্যোদয় অপরদিকে পরশ্য সম্রাট কিসরার রাজপ্রসাদে ভূমিকম্পের সৃষ্টি হয় এই ভূমিকম্পের দরুন রাজপ্রসাদের চোদ্দটি গম্বুজ বেঙ্গে গুরিয়ে যায় পারস্যের এক অগ্নিকুণ্ড যা একশো ব্যাপী বিরতিহীনভাবে জ্বলছিল তা সেই শুভ মুহূর্তে হঠাৎ নিবে যায় সাওয়া নামক এক নদীতে যথারীতি পানি প্রবাহিত হচ্ছিল বিশ্বনবী সলাল্লাহু আলাইহাসাল্লামের আগমনের মুহূর্তে হঠাৎ তার অর্ধেক জলরাশি শুকিয়ে যায় এটা ছিল অগ্নিপূজা সহ সব ভ্রান্তির অবসানের ইঙ্গিত সই হাদিসে বর্ণিত জন্মের সময় বিশ্বনবীর মায়ের পেট থেকে এমন একটি নূরের বিস্তরিত ঘটেছিল যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সব কিছুই আলোকিত হয়ে গিয়েছিল কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় বিশ্বনবীর সল্লাহু আলাইহাসাল্লাম যখন ভূমিতে আবির্ভূত হলেন তখন উভয় হাতের উপর বর দিয়েছিলেন তারপরে এক মুষ্টি মাটি দিয়ে আকাশের দিকে দৃষ্টিপাত করলেন হজরত ইবনে সুফিয়ান বর্ণনা করেন হজরত আয়সা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম গ্রহণের সময় এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত যে রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করে সেই রাতের পরবর্তীকালে সে কুরাইশদের কাছে জিজ্ঞাসা করল গতরাতে রাতে এই এলাকায় কোন শিশুর জন্ম হয়েছে কি উপস্থিত কুরাইশের লোকেরা বলল এ বিষয়ে আমরা কিছুই জানি না লোকটি বলল তোমরা এই বিষয়টির অনুসন্ধান কর কেননা এই রাতে বর্তমান উম্মাতের নবী ভূমিষ্ঠ হয়েছে তাদের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন অর্থাৎ মোহরে নবুয় রয়েছে জন্মের পর শিশুটির মুখে জিন আঙ্গুলপুরে রাখার ধরন শিশুটি দুদিন ধরে কারো দুধ পান করবে না কুরাইশের লোকেরা সন্ধান করে জানতে পারল যে আবদুল্লাহর এক পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে ইহুদিকে এ সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার জন্য আগ্রহ জানাল এবং সে বলল চল আমিও শিশুটিকে দেখব ইহুদি লোকটি যখন শিশুটিকে দেখল এবং তার দুই কাদের মাঝে মোহরের নবুয়াতে নিদর্শন দেখতে পেল তখন সে চিৎকার করে বেহুশ হয়ে গেল হুশ ফিরে আসার পর লোকটি বলল নুবওতের বনি ইসরাইল আজ থেকে শেষ হয়ে গেল হে কুরৈশ সম্প্রদায় ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে এছাড়া আরও অনেক আশ্চর্যজনক ঘটনা সিরাতের পাতায় পাতায় স্বর্ণ অক্ষরে লেখা রয়েছে আসুন আমরা বিশ্বনবীর চরিত্র লক্ষ্য করে আমাদের জীবন গড়ি তাহলে এই পৃথিবী থেকে সমস্ত অন্ধকার দুরূভিত হয়ে আসবে আল্লাহ পাক রব্বুল আলমিন যেন আমাদের সকলকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লু আলাইহাসাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করেন সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন ইসলাম